আসসালামু আলাইকুম। ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ এলাকায় দুটো বাড়ি বিক্রি করা হবে। বাড়ির সামনে রোড আছে 15 ফিট এবং পাশে রোড আছে, অর্থাৎ কর্নার বাড়ি। বাড়ির দুই দিক তিন দিকেই রোড আছে। সামনে দোকান আছে, বৈধ গ্যাস আছে। মোট জমির পরিমাণ 7.20 অযুত, অর্থাৎ 7 শতাংশ 20 পয়েন্ট। বর্তমানে বাড়ি থেকে ভাড়া আসে 2 লাখ টাকার মতো এবং বাড়িটির আস্কিং প্রাইস 6 কোটি 50 লাখ। বসলে আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা যাবে। ভিডিওর স্ক্রিন এই যে এই বাড়িটাই বিক্রি করা হবে। বাড়িটির সম্পূর্ণ 7.5 তলা কমপ্লিট রেডি বাড়ি। জমির পরিমাণ হলো 7 শতাংশ 20 পয়েন্ট, দোকান সহ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করে বাড়ি ভিজিট করতে আসবেন। শুধুমাত্র প্রকৃত ক্রেতারাই যারা রিসেন্টলি বাড়ি ক্রয় করবেন তারা আসবেন। এই বাড়িটাই বিক্রি করা হবে। বাড়ির সামনে আছে 15 ফিট রাস্তা, পাশে আছে প্রায় 8 ফিট 9 ফিটের মতো রাস্তা। এটা হলো বাড়ির গেট। আমি একেবারে পিছনের অংশে চলে যাব, সেখানে গিয়ে আপনাদের আরেকটা বাড়ি দেখাবো। এটা অন্য একটা বাড়িতে ঢুকছি। এই বাড়িতে ঢোকার উদ্দেশ্য হলো বাড়ির পিছনের অংশটা আপনাদেরকে দেখানো। এখন আপনাদেরকে আমি আরেকটা বাড়ি দেখাই। এই যে এই বাড়িটা, এই যে দেখতেছেন এই বাড়িটা, এটাও বিক্রি করা হবে। এই বাড়িটা মোট 7 তলা কমপ্লিট বাড়ি, আর জমির পরিমাণ এটা হলো 8 শতাংশ। এটার আস্কিং প্রাইস হলো 7 কোটি। এটাও গ্যাস আছে, 2 লাখ টাকার উপরে ভাড়া আসে। যাদের বাজেট আছে আপনারা চাইলে এই বাড়িগুলো দেখতে পারেন।
এছাড়াও আরও অনেক জায়গা জমি বাড়ি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখেন। আর যারা প্রকৃত ক্রেতা শুধুমাত্র তারাই নক করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি আপনার বাড়ি, ফ্ল্যাট, জমি বিক্রি করতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। তবে আপনার কাগজপত্র অবশ্যই আপডেট থাকতে হবে এবং একেবারে 100% নির্ভেজাল থাকতে হবে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন। অন্যথায় গ্রাহককে হয়রানি করবেন না, আমাদেরকেও হয়রানি করবেন না। দূর দূরান্ত থেকে মানুষ আসে টাকা পয়সা অর্থ সময় ব্যয় করে, আমরা চাই না কেউ হয়রানি হোক আমাদের দ্বারা। এটাও কর্নার বাড়ি, বাড়ির দুই দিক তিন দিকে রাস্তা আছে। দুটো বাড়ি বিক্রি হবে পাশাপাশি।